ক্রিকেটের মতো ক্রিকেটারদের মনও তো আনপ্রেডিক্টেবল। লারার প্রতি সম্মান দেখাতে নিজের সম্ভাবনা থামিয়েছেন দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার। ক্রিকেট ইতিহাসে এই গল্প এখনই যেন ঐতিহাসিক কাব্য। খেলছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে, তবে ক্যারিবীয় কিংবদন্তি ক্রিকেটারের নামের পাশে আছে 400 রানের এক কীর্তি, যা ভাঙতে পারেনি কেউ। রেকর্ডটা ভাঙতে চাননি দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার এবং দলের অধিনায়ক মুল্ডারও। এমন অবিশ্বাস্য এক ঘটনারই সাক্ষী বুলাওয়ের সমর্থকেরা। এই টেস্টে অধিনায়ক নিজেই, তাই কিছু ব্যাপারে নিজের কর্তৃত্ব ফলাতেই পারে। Wiaan মুল্ডারের খেলা ইনিংস থেমেছে 367 রানে। চাইলে মাত্র 33 রান দূরে থাকা লারার 400 রেকর্ডটা ভাঙতে পারতেন সহজে। তবে তিনি দলের প্রয়োজন এবং সম্ভবত ক্রিকেটীয় সৌজন্যবোধ থেকেই ইনিংস ঘোষণা করে বসেন দ্বিতীয় দিনের মধ্যাহ্ন বিরতির পরে। 5 উইকেটে 626 রান তখন স্কোরবোর্ডে। টিম টোটাল স্ট্যান্ডার্ড অবস্থানে নিয়ে যাওয়ার পরই ডিক্লেয়ার করেছেন। চাইলে নিজের মতো করে দক্ষিণ আফ্রিকান ক্রিকেট ইতিহাসে যেমন আজ হয়েছেন সেরা ব্যাটার, ঠিক তেমনই ব্রায়ান লারাকেও ছাপিয়ে যেতে পারতেন। যে কাজটা তিনি করেননি সেটা হয়তো অন্য কোনো অধিনায়কের অধীনে খেললেও অধিনায়ক নিজেই চাইতেন না এত সব বড় বড় রেকর্ড হাতছাড়া করতে। তবে শুরুতেই ওই যে বলা, ক্রিকেটের মতো ক্রিকেটারদের মনও তো আনপ্রেডিক্টেবল। যাই হোক, প্রতিদ্বন্দ্বিতাময় ক্রিকেট দুনিয়ায় ক্রিকেটাররাই ক্রিকেটারদের সম্মান করে। আগ্রাসী ক্রিকেটের এই যুগে যখন সবাই রেকর্ড ভেঙে নিজের নামে করে, তখন এক ভিন্ন কিছু দেখালেন দক্ষিণ আফ্রিকান অধিনায়ক। শুধু বড় মনেরই পরিচয় দেননি, রেকর্ডের বাইরে লিখে ফেলেছেন এক অনন্য রেকর্ড, যা লেখা থাকবে স্বর্ণাক্ষরে ক্রিকেট সমর্থকদের মনে। তাই আরও একবার সম্মান জানাই ক্রিকেটের নতুন ভদ্রলোককে। Sadiq Ahmed Sunny, BDCricTime.